আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব অরিজিনাল অথেন্টিক কালেকশন, একদম পূজা স্পেশাল ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা। আর স্টক লিমিটেড, একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। আর প্রাইস থাকবে একদম স্টক ক্লিয়ারেন্স সেলে। মার্কেট থেকে মিনিমাম পাঁচশো এক হাজার টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। অরিজিনাল সিয়ের ড্রেস এটা খুব সুন্দর করে এখানে কারদানার কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। কাপড়টা হবে ফক্স শিফন জর্জেটের মধ্যে, অল ওভার জামাতে গর্জিয়াস কাজ করা আছে। নিচে হচ্ছে প্যানেলটা করা আছে অলিভ টাইপের কালারের মধ্যে, যেটা বলছিলাম যে অরিজিনাল থ্রি এর ড্রেস। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে কিন্তু সুন্দর করে কাজটা করা আছে এবং প্যানেলে অলিভ কালারের প্যানেলটা করা আছে, ভিতরে ভিতরে ইনার এবং প্যান্টের কাপড়টা একসাথে দেওয়া আছে। আর সাথে ওড়না দেখিয়ে দিব, চমৎকার একটা ওড়না পাচ্ছেন, কন্ট্রাস্ট ওড়না। ওড়নাটা হবে এই যে এটা, এই কালারটা, এটা এটা কি প্যান্ট?
প্যান্ট, হ্যাঁ।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওটা হচ্ছে ইনারটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কালার হচ্ছে প্যান্ট আর হচ্ছে ওড়না হচ্ছে অলিভ কালার এবং স্লিভসের যে আপনার প্যানেল দেওয়া আছে, নিচে প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে অলিভ কালার। ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না দিয়ে আছে, এত সুন্দর কম্বিনেশন। প্রাইস দিয়ে দিব পঁচিশশো টাকা, এটা বত্রিশশো টাকা দামের ড্রেস, পঁচিশশো টাকা দিচ্ছি একদম লসের দাম হিসাব করলে। এবার আরেকটা সুন্দর ড্রেস দেখা, এটা এটাও অনেক সুন্দর ড্রেস, একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন। কালারটা দেখেন সুপার একটা কালার ড্রেস, গলায় চমৎকার একটা এই যে এমব্রয়ডারি প্যানেল করা আছে এক্সট্রা, এবং ফুললি ফুল জামাতে কিন্তু জরি সিকোয়েন্স, জরি সুতো দিয়ে কাজ করা আছে এবং ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর একটা ক্লাসি ড্রেস ভিউয়ার্স। নিচে দেখেন কি সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক হবে ফুল স্লিভসে, দেখেন কি সুন্দর করে এখানে অর্গানজা প্যানেল করা আছে এবং সাথে কিন্তু একটা প্যান্টের প্যাসেজ পেয়ে যাবেন, যেটা এটা হচ্ছে প্যান্টের প্যানেল। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে, একদম স্পেশাল ধামাকা সেলে পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা হচ্ছে একদম ফক্স শিফনের মধ্যে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, বড় দুপাট্টা, দুই পাশে চারপাশে কাটওয়ার্ক প্যানেল করা আছে। প্রাইস মাত্র পঁচিশশো টাকা পিস। এগুলো সব স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স সেলে এক দুই পিস করে আছে, খুব বেশি পরিমাণে নেই, দুই একটা আইটেম একটু বেশি আছে, যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে অল ওভার জরি সিকোয়েন্সে কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস পিস, খুব সুন্দর ড্রেস, টপ টু বটম। নিচে টার্সেল করা আছে সুতার এবং ফুল গর্জিয়াস কাজ করা আছে, অরিজিনাল থ্রি এর ড্রেস, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। যেটা বাকি পার্ট দেখিয়ে দিব, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এইটার দাম কিন্তু মার্কেটে পঁয়ত্রিশশো টাকা, আপনি একটু যাচাই করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা ভাই পিওর শিফনের মধ্যে অল ওভার দুপাট্টা জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, দুই পাশে ফ্রেল করা থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা পিস। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদম ড্রাগন কালারের মধ্যে আছে পিস। এটা যে সুন্দর, এই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, জরি সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার জামাই, দেখেন কি সুন্দর করে, এবং বিনেক করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন অরিজিনাল, আর দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং, একদম পিওর শিফনের মধ্যে দোপাট্টা হবে, বড় দোপাট্টা। এই যে প্রাইস থাকছে অনলি অনলি পঁচিশশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন।